জয় যিশু। The message of love YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। প্রিয়, আজকের আলোচ্য বিষয় আত্মিক যুদ্ধের অস্ত্রশস্ত্র। এ বিষয়ে আলোচনার আগে আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে সুবিধে হয়। ভিডিওটি শেয়ার করে অন্যদেরও জানার সুযোগ করে দিন। আর এ বিষয়ে আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ধন্যবাদ। আসুন প্রিয়, এবার ভিডিও শুরু করা যাক। আত্মিক যুদ্ধ। হ্যাঁ প্রিয়, প্রতিটি বিশ্বাসীকেই আত্মিক যুদ্ধের মুখোমুখি হতে হয়। বিশ্বাসীদের এই আত্মিক যুদ্ধ অন্ধকারের শাসক ও দুষ্টাত্মা বা মন্দাত্মা নামক সেনাদের সাথে লড়তে হয়, যাদের আবাসস্থান হল আকাশ। আমরা এই যুদ্ধ মানব শক্তির দ্বারা লড়ে কখনোই জয়ী হতে পারব না, তবে সেই জন্যে আমাদের আত্মিক অস্ত্রের প্রয়োজন। আজ এই আত্মিক অস্ত্র সম্পর্কেই আলোচনা করব। আর এই অস্ত্র সম্পর্কে প্রেরিত পৌল ইফিষীয় মণ্ডলীকে লেখা পত্রে বর্ণনা দিয়েছেন, যা আমরা ইফিষীয় ছ অধ্যায় দশ থেকে কুড়ি পদে দেখি। প্রিয়, প্রথমেই বলি, আমাদের অর্থাৎ বিশ্বাসীদের এই যুদ্ধ কখনোই কোনো খ্রিস্টবিরোধী সংগঠন, সংস্থা বা সম্প্রদায়ের বিরুদ্ধে নয়। এই যুদ্ধ সম্পূর্ণ আত্মিক যুদ্ধ। এই যুদ্ধ অন্ধকারের রাজা শয়তানের বিরুদ্ধে, মন্দ শক্তির বিরুদ্ধে। এই যুদ্ধ লড়তে হলে বিশ্বাসীদের পরমেশ্বরের দ্বারা তৈরি করা অস্ত্রেরই একমাত্র প্রয়োজন, যার দ্বারা আমরা অন্ধকারের রাজা ও তার মন্দ সেনাদের সাথে লড়তে পারব এবং বিজয়ী হব। এজন্য পৌল বলেছেন, ঈশ্বরের দেওয়া সমস্ত হাতিয়ারে সজ্জিত হও। এর মধ্যে কোনো একটি অস্ত্র যদি বিশ্বাসীর ছাড়া পড়ে যায়, তবে এই আত্মিক যুদ্ধে জয়ী হওয়া যাবে না। বিশ্বাসী দুর্বল হয়ে পড়বে ও শয়তান সেই দুর্বলতার সুযোগ নিয়ে আঘাত করবে। এর ফলে বিশ্বাসী বেসামাল হয়ে পড়বে। যদি শয়তানের বিরুদ্ধে যুদ্ধে জয়ী হতে হয়, তবে সমস্ত আত্মিক অস্ত্রে অবশ্যই সজ্জিত হতে হবে। এর মধ্যে প্রথম অস্ত্র হল সত্যের কোমরবদ্ধ। বাইবেল আমাদের বলে যে সত্য দ্বারা আমাদের কোমর শক্ত করে বাঁধতে হবে। প্রাচীনকালের পুরুষেরা লম্বা চুলের বস্ত্র পরতেন, যেটা পরে কাজ করতে অসুবিধা হতো। এই অসুবিধা দূর করার জন্য কোমরবদ্ধ ব্যবহার করা হতো। এই কোমরবদ্ধ শক্ত করে কোমরে বেঁধে নেওয়া হতো, যাতে কাজ করতে বা যুদ্ধ করতে অসুবিধা না হয়, যা আজকে বেল্টে রূপান্তরিত হয়ে ব্যবহৃত হয়ে থাকে।
আমাদের এই আত্মিক যুদ্ধে সত্যকে ঠিক সেইভাবে কোমর বদ্ধের মতো শক্ত করে বেঁধে নিতে হবে। শয়তান সত্যকে ঘৃণা করে, কারণ সে মিথ্যা, পরম মিথ্যার পিতা। শয়তান তার মিথ্যার দ্বারা সমস্ত পৃথিবীকে বিভ্রান্ত করে রেখেছে। শয়তান তার এই মিথ্যার অস্ত্র আমাদের উপর প্রয়োগ করে। যেমন সে বলে, কেউ তোমাকে ভালোবাসে না, তুমি পাপী, তোমার পাপ ক্ষমা হবে না, তুমি এই পাপ থেকে কখনোই বের হতে পারবে না ইত্যাদি। এই সব মিথ্যার দ্বারা সে আমাদের হতাশ ও নিরাশ করে পরাজিত করে ফেলে। কিন্তু প্রিয়, যদি আমরা ঈশ্বরের সত্য বাক্য দ্বারা নিজেদের ঘিরে রাখি তবে জয়ী আমরা হব, কারণ ঈশ্বর সত্য এবং তার বাক্য সত্য। যেমন ঈশ্বর বলেছেন, তিনি আমাদের অসীম প্রেম করেন, তিনি কখনোই আমাদের একা ছাড়েন না। আমাদের পাপ থেকে উদ্ধার করতে তিনি নিজের রক্ত পর্যন্ত আমাদের দিয়েছেন। অতএব প্রিয়, সত্যকে আমাদের জীবনের আধার করতে হবে। তৃতীয় অস্ত্র হল জুতো। প্রাচীনকালে যুদ্ধে জুতো সৈনিকদের যুদ্ধক্ষেত্রে এবড়োখেবড়ো জমিতে চলতে সুবিধে দিত। শান্তির সুসমাচারের সুসজ্জতার পাদুকা চরণে দিয়া দাঁড়াইয়া থাকো বলতে পৌল বুঝিয়েছেন সুসমাচারই শান্তির একমাত্র স্রোত। প্রভু যিশুর কারণে এখন আমাদের কাছেও ঈশ্বরের শান্তি আছে, আর তাই আমাদের এই শান্তির সুসমাচার প্রচারের জন্য সবসময় তৈরি থাকতে হবে। প্রিয়, শয়তান প্রভু যিশুর ক্রুশীয় বলিদান ও পুনরুত্থানের দ্বারা পাপ থেকে উদ্ধারের সুসমাচার প্রচার ঘৃণা করে, তাই সে প্রাণপণ চেষ্টা করে বাধা দেওয়ার। চতুর্থ অস্ত্র হল বিশ্বাসের ঢাল। ঢাল যা সৈনিকের শরীরের এক বড় অংশ আক্রমণ থেকে রক্ষা করে, ঠিক তেমনই বিশ্বাসের ঢাল আমাদের সবথেকে দুর্বল স্থানকে রক্ষা করে, বিশেষ করে আমাদের হৃদয়কে। বিশ্বাসের ঢালের অর্থ হল ঈশ্বরে বিশ্বাস রাখা, তার উপর সম্পূর্ণভাবে সমর্পিত থাকা। শয়তান বিশ্বাসীর উপর প্রলোভন, অনৈতিকতা, ঘৃণা, ঈর্ষা, ভয়, অবিশ্বাস, লোভ, সন্দেহ ও অভিমানের তীর দ্বারা আক্রমণ করে থাকে। আর এই তীর বিশ্বাসীর আত্মিক জীবনে ভীষণ ক্ষতি করে দেয়। সেই জন্য প্রেরিত পৌল বলেছেন, বিশ্বাসের ঢাল দ্বারা সজ্জিত হও, যেন এইসব জ্বলন্ত তীরের আক্রমণ প্রতিরোধ করা যায়। প্রিয়, বিশ্বাসের ঢাল যে শুধুমাত্র আক্রমণ প্রতিরোধ করতে সাহায্য করে তা নয়, আমাদের লড়তেও সাহায্য করে থাকে।
এর পরের অস্ত্র হল পরিত্রাণের শিরস্ত্রাণ। যুদ্ধক্ষেত্রে সৈনিকদের জন্য বিশেষভাবে তৈরি হেলমেট পরতে হয়, যা সৈনিকের মাথা আক্রমণ ও আঘাত থেকে রক্ষা করে। পৌল আমাদের পরিত্রাণের শিরস্ত্রাণ পরতে বলেছেন। এর অর্থ হল উদ্ধার পাওয়া, বাঁচিয়ে নেওয়া। খ্রিস্ট বিশ্বাসীদের কাছে তা পাপ থেকে মুক্তি পাওয়া। অতএব বিশ্বাসী সবসময় এটা মনে রাখবে যে সে উদ্ধার প্রাপ্ত হয়েছে, কারণ শয়তান সর্বদা বিশ্বাসীকে এটাই বিশ্বাস করাতে থাকে যে সে পাপী, অধর্মী। বিশ্বাসীর মনে এটাই ঢুকাতে থাকে যে তোমার পাপ অনেক, তুমি অযোগ্য, তুমি উদ্ধার পাবে না। অতএব সেজন্যই বিশ্বাসীকে পরিত্রাণের শিরস্ত্রাণ অস্ত্রে সজ্জিত হতে হবে। এতে শয়তান বিশ্বাসীকে ভ্রমিত করতে পারবে না। এই পরিত্রাণের শিরস্ত্রাণ পরার অর্থ হল খ্রিস্টকে পরিধান করা। এবার শেষ অস্ত্র হল আত্মার খড়গ বা তলোয়ার। তলোয়ার দ্বারা শত্রুকে ঘায়েল করা হয় এবং মেরেও ফেলা যায়। আত্মার খড়গের অর্থ হল ঈশ্বরের বাক্য। প্রিয়, আমরা জানি প্রভু যীশু খ্রিস্ট শয়তানকে এই বাক্যরূপী খড়গ দ্বারা কিভাবে পরাজিত করেছিলেন। যেমন যুদ্ধে তলোয়ার চালানোর জন্য বহুদিন আগে থেকে অনুশীলন করতে হয়, ঠিক তেমনই ঈশ্বরের বাক্যরূপ তলোয়ার চালানোর জন্য বিশ্বাসীকে অনুশীলন করতে হবে। সেই জন্য ঈশ্বরের বাক্য পড়তে হবে, ধ্যান করতে হবে, মনে রাখতে হবে। এতে শয়তানের সঙ্গে লড়াইয়ে জিত হবেই হবে। আশা করি প্রিয়, শয়তানের সঙ্গে যুদ্ধে আত্মিক অস্ত্র সম্পর্কে এই আলোচনা আপনার আত্মিক উন্নতিতে সাহায্য করবে। শালোম।